খুনের প্রবণতা বেড়ে যাচ্ছে। একেবারে এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন আরেকজনকে খুন করে ফেলতেছে। মানুষ মনে করতেছে খুন করা কোনো অপরাধ নয়, অন্যায় নয়, এটা সে উপযুক্ত কাজ করেছে। ইম্পসিবল। খুন করা কোনো ছোটখাটো বিষয় নয়, এটা কোনো সমাধান নয়। আপনি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আপনি একটা মানুষকে খুন করে ফেললেন, এর মানে কি এই যে বিশাল বড় ধরনের অন্যায় করেছে, আপনি চাইলেই খুন করতে পারবেন? নো, এই খুনের পারমিশন আপনাকে দেওয়া হয়নি। বরং বলা হয়েছে এটা যে একজন মুমিনকে কেউ যদি হত্যা করে ফেলে, সে যেন সমগ্র মানব জাতিকে সে হত্যা করলো। চিন্তা করা যায়? তাহলে মানুষের জীবনকে কতটা মূল্যায়ন করা হয়েছে। আপনাকে আল্লাহ তাআলার দরবারে বিচারের সম্মুখীন হতে হবে যে আপনি কেন একজন ব্যক্তিকে অন্যায়ভাবে খুন করলেন, হত্যা করলেন। এই পারমিশন তো আপনাকে দেওয়া হয়নি। আপনি যখন নিজের হাতে আইনকে তুলে নিয়ে অন্যায়ভাবে একজন মুমিনকে, একজন মানুষকে হত্যা করলেন, পরকালে আল্লাহ তাআলার আদালতে আপনাকে খুনির কাঠগড়ায় দাঁড় হতে হবে। আপনি কল্পনা করতে পারেন কত টাকার জন্য একজন মানুষকে আপনি খুন করে ফেললেন? 5,000, 10,000, 5 লক্ষ, 20 লক্ষ টাকা। টাকাই কি জীবনের সব? টাকা ফকির মিসকিনও রুজি করে, আপনি ভিক্ষা করেন, আপনি কেন চান্দাবাজি করতে গিয়ে মানুষের হাত কেটে ফেলছেন? কেন চান্দা না দেওয়ার কারণে মানুষকে পিটিয়ে মেরে ফেলতেছেন আপনি? কেন লাশের উপরে নৃত্য হচ্ছে? আপনি একটা মানুষকে মেরে ফেলেছেন, আবার বিশাল বড় পাথর খণ্ড দিয়ে তার গায়ের উপরে মারতেছেন। এটা কোন ধরনের সভ্যতা? এটা কোন ধরনের আইন? কোন ধরনের নীতি চলে এটা আপনার? কোন মনুষ্যত্ব আপনার ভিতরে রয়েছে? কি মানবতা বোধ আপনার ভিতরে রয়েছে? চাঁদা দেয়নি, পূর্ব শত্রুতার জের রয়েছে, ব্যবসায়িক দ্বন্দ্ব রয়েছে, অন্য কোনো বিষয় রয়েছে, জায়গা জমি দখলদারিত্ব রয়েছে, রাজনৈতিক বোঝাপড়ার অভাব রয়েছে। এই জন্য আপনি একজন আরেকজনকে মেরে ফেললেন। এটা সমাধান নয়, বরং একটা পাপ আরেকটা পাপের জন্ম দিচ্ছে। আপনি পাপটাকে মুছে ফেলার জন্য একজন মানুষকে মেরে ফেলতেছেন, কিন্তু নো, একটা পাপ আরেকটা পাপের জন্ম দিচ্ছে। দর্শক শ্রোতা, আজকের সমাজ একজন মানুষের জীবন কেড়ে নেওয়াকে কিচ্ছু মনে করতেছে না। তুচ্ছ ঘটনায় মানুষ মানুষকে পিটিয়ে মেরে ফেলতেছে, কুকুর বিড়ালের মতো পিটিয়ে মারতেছে। এটা কেমন কথা? স্কুলের ছাত্র থেকে শুরু করে, মসজিদের ইমাম থেকে শুরু করে, শিক্ষিত জনগোষ্ঠী থেকে শুরু করে, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে, একেবারে হত দরিদ্র মানুষ পর্যন্ত কেউ রেহাই পাচ্ছে না।
নারী পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা, শিশুরা পর্যন্ত রেহাই পাচ্ছে না। এটা কোন ধরনের সভ্যতা? এটা কোন ধরনের নীতি নৈতিকতা? দেশের আইন, ইসলামের আইন সব আপনি ভুলে গেলেন। সব ভুলে গিয়ে নিজেকেই নিজের আইনকর্তা মনে করতেছেন। নো, এটা আপনি করতে পারেন না। আপনাকে আল্লাহ তাআলাকে ভয় করা উচিত। কেন করবেন না আপনি? কি ক্রেডিট আপনার রয়েছে? আপনি ঘুমালে জাগতে পারেন না আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া। আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া আপনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, কথা বলতে পারেন না, হাসতে পারেন না, কান্না করতে পারেন না। আপনার নিজের আবেগ অনুভূতিকে কন্ট্রোল করতে পারেন না আপনি। অথচ আপনি আরেকজন মানুষকে নির্বিচারে মেরে ফেলতেছেন, অন্যায়ভাবে তাকে খুন করে ফেলতেছেন। বাসায় ঢুকে সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী সকলের সামনে থেকে তাকে উঠিয়ে নিয়ে পিটিয়ে তার সামনে মেরে ফেলতেছেন। আপনি কি আল্লাহ তাআলাকে ভয় পান না? পরকালকে ভয় পান না আপনি? আপনি কি মানুষ নন? যাকে মারতেছেন সেও তো আপনার মতো মানুষ। আপনি কেন এত বড় কাপুরুষ হচ্ছেন? নিজের ভিতরটা নাড়া দিয়ে উঠে না? সম্মানিত দর্শক শ্রোতা, এই কাজ তো শয়তানের কাজ, জঘন্যতম খারাপ মানুষের এটা কাজ। আপনি কি জঘন্যতম খারাপ মানুষ হয়ে গেলেন? আপনি কি সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হিসেবে হয়ে গেলেন? আপনি কি ভালো মানুষ হতে চান না? আপনি কি চান না যে সমগ্র পৃথিবীর মানুষ আপনার জন্য দোয়া করুক, কিয়ামত পর্যন্ত আপনার কবরে সব পৌঁছতে থাকুক? হাদিস শরীফের মাঝে এসেছে, আদম আলাইহিস সালামের দুজন সন্তান হাবিল এবং কাবিল। কাবিল হাবিলকে অন্যায়ভাবে হত্যা করেছে। হাবিল বলেছিল যে ভাই, আমি তোমাকে কিন্তু হত্যা করব না, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি তোমাকে হত্যা করব না। কাবিল কিন্তু হাবিলকে সত্যিই খুন করে ফেললো। নবীজি বলেছেন যে কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে খুনের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে জমা হতে থাকবে। তাহলে আপনি যখন খুনটা করলেন, এরপর থেকে যত খুনাখুনি হবে কিয়ামত পর্যন্ত সকল অন্যায়ভাবে খুনের একটা পাপের ভাগ আপনার আমল নামায় চলে আসবে। আপনি এটা ছোটখাটো বিষয় মনে করলেন? কিছু টাকার জন্য আপনার রাগকে সংবরণ না করতে পারার কারণে আপনি তাকে খুন করে ফেললেন। আপনার উপরে সে একটু আধিপত্য বিস্তার করেছিল, এই জন্য আপনি তাকে মেরে ফেললেন। কিয়ামত পর্যন্ত কি আপনি বেঁচে থাকবেন? আপনার ক্ষমতা, আপনার বাহাদুরি, আপনার শক্তি সামর্থ্য টিকে থাকবে না তো প্রিয় ভাই। তাহলে আপনি কেন এই খুনের মতো একটা জঘন্যতম কাজে আপনার সময়গুলোকে নষ্ট করছেন?
এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করে খুনের মতো জঘন্যতম অন্যায় কাজ থেকে আমাদেরকে ফেরত আসতে হবে। কোনোভাবেই এই কাজ আমরা করতে যাব না। আমি কেন এত জঘন্যতম কাজ করব? আমি কি শয়তানের চেয়ে অধম হয়ে গেলাম নাকি? এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই ধরনের গর্হিত কাজকে অবশ্যই বর্জন করি, অবশ্যই ঘৃণা করি। কেউ এই কাজে আমরা জড়িত হব না, কোনোভাবেই কাউকে প্ররোচিত পর্যন্ত করব না। আর আমাদের সমাজের মাঝে কিছু মানুষ রয়েছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে। আপনাকে তামাশা দেখার জন্য এই চোখ দুটো আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার হাত দিয়েছেন। একজন মানুষকে রাস্তার মাঝে মেরে ফেলতেছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি উঠাচ্ছেন, ভিডিও করতেছেন, দেখতেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর জন্য তো আল্লাহ তাআলা আপনাকে চোখ দেয়নি, আপনার হাত দেয়নি, আপনার সুস্থতা দেয়নি, আপনার দেমাগ ঠিক রাখেনি। আপনি কেন এই গর্হিত অন্যায় করতেছেন? একজন গর্হিত অন্যায় করতেছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন, আপনিও তো অপরাধী। নিজেকে অপরাধ থেকে বাঁচানোর জন্য আপনাকে ওখানে ঝাঁপিয়ে পড়তে হবে। নো, আমার সামনে একজন মানুষকে তুমি খুন করতে পারো না, আপনাকে বাধা দিতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখা যাবে না। এই সংস্কৃতি এটা একেবারে ক্লোজ করে দিতে হবে, ক্যান্সেল করতে হবে। এই সংস্কৃতি মুসলিম সংস্কৃতি নয়। মুসলমান তো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, তাকে খুন হতে দিবে না। এক মুসলমান আরেক মুসলমানকে তার সামনে খুন হতে দিবে না সে। এজন্য যদি আমরা মুসলমান হিসেবে আল্লাহ তাআলার আদালতে দাবি করতে চাই, তাহলে কিন্তু আমাকে আমার সামনে কোনো অন্যায় হতে দেখলে অবশ্যই প্রতিরোধ করতে হবে, জান মাল দিয়ে প্রতিরোধ করতে হবে, জীবন বাজি রেখে প্রতিরোধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।